হাদিস নাম্বার পাঁচ। এই ছেলেগুলা মাদ্রাসায় পড়ে, এদের ব্যাপারে ইসলাম কি বলেন? আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বর্ণনা, আল্লাহর নবী বলেন, ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, যেই সত্তার হাতে, যেই আল্লাহর হাতে আমি নবী মুহাম্মাদের প্রাণ, ওই আল্লাহর নামের শপথ করে বলছি, কসম করে বলছি, কসম করে বলছি, মা মিন মুতাআল্লিমিন ইয়াখতালিফু ইলা বাবি আলিমিন। আল্লাহর নবী বলেন, এমন কোন তালিবুল ইলম নাই, এমন কোন কোরআনের ছাত্র নাই, ছেলে নাই অথবা মেয়ে নাই, যে কোরআন শেখার জন্য মাদ্রাসার হুজুরের কাছে যায়, হুজুর আমি কোরআন জানি না, আল্লাহর রাস্তে আপনি আমাকে কোরআনটা শিখিয়ে দেন। আল্লাহর নবী বলেন, ওই ছেলেটা এখনো নিয়মিত ছাত্র হতে পারে নাই, ওস্তাদের দরজায় আসে আর বাড়ি যায়, হুজুর আপনি আমাকে ভর্তি নেন, আমি আপনার কাছে হাফেজ হতে চাই। আল্লাহর নবী বলেন, ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি কদামিন ইবাদাতা সানাতিন। আল্লাহর রাসূল বলেন, একটা মানুষ একটা দিন নয়, দুইটা দিন নয়, তিনটা দিন নয়, একটানা তিনশো পঁয়ষট্টিটা দিন সারা রাত নফল নামাজ পড়লো, সারা দিন নফল রোজা করলো, ওই মানুষটার আমল নামায় আল্লাহ যতটা সওয়াব দেন, এই তালিবুল ইলমের প্রতিটা কদমের বিনিময় আমার আল্লাহ এক এক বছরের নফল ইবাদতের সওয়াব লিখে দেন। লিল্লাহি তাকবীর। এক এক বছরের নফল ইবাদতের সওয়াব লেখা হয়েছে। রাসূল কসম করছেন, আমরা কসম করি কেন? এক্সাম্পল, আপনারা আমার কাছে দশ টাকা পাবেন, যেহেতু পান না, এক্সাম্পল পাবেন, আপনারা আমার চাচ্ছেন হুজুর দশ টাকাটা দেন না কেন, ভাই কালকে দিব না, আপনি প্রত্যেকদিন বলেন দেবেন না কিন্তু দেন না। আমি তখন কি বলি, কথাটার গুরুত্ব বাড়ানোর জন্য আল্লাহর কসম কাল দিব। আপনি কি মনে করবেন হুজুর মানুষ কসম করছে, না না দিবেন, তাহলে এটা ভাববেন আপনারা। তা আমি কসম করলাম কেন? কথার গুরুত্বটা বাড়ানোর জন্য। আমি বাকি বিল্লাহর কথা খেলাফ হওয়াটা পসিবল, ইম্পসিবল নয়, কিন্তু রসুলের কথা খেলাফ হওয়াটা পসিবল। একজন মহামানব পৃথিবীতে, একজন মানুষ, যেই মানুষটা তেষট্টি বছরের জীবনে সরি বলে কোনো শব্দ নাই। হ্যাঁ, আমি ওভার কনফিডেন্স নিয়ে বলছি, চ্যালেঞ্জ করতে পারেন আমার কথা। পৃথিবীর বুকে একজনই মানুষ আছেন যা তেষট্টি বছর জীবনে সরি ভুল হয়েছে এই শব্দ বলে কিচ্ছু নাই।
জীবনে বলেননি সরি শব্দটা, জীবনে বলেননি তিনি। এই জন্যই তো Muhammad is the superman of the world, এজন্যই তো Muhammad is the superman of the world. এটা আমি বলি নাই, ইতালির ইতালির জাদুঘর, আপনারা গুগলে সার্চ দিয়ে দেখে নিতে পারেন, ওদের জাদুঘরে পাথরে খোদাই করে লেখা আছে Muhammad is a father, is a leader, is a teacher, is a commander, is a law giver, is a law maker. Muhammad is the superman of the world. খ্রিস্টানরা লিখছে, ইহুদিরা লিখছে। আমার প্রিয় যুবক বন্ধুগণ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি মুহাম্মদ আল্লাহর নামে শপথ করে বলছি, যেসব তলিবুল ইলমগুলা মাদ্রাসায় কোরআন শিখতে আসে, ওদের প্রতিটা কদমের বিনিময় আমার আল্লাহ এক এক বছরের নফল ইবাদতের সওয়াব লিখে দেন। এদের টাকা দিবেন না, এদের মহব্বত করবেন না, করবেন কাদের? আরো শুনতে থাকেন, আরো আছে, শেষ হয় নাই তো, আরো আছে, শোনেন। কষ্ট হইতেছে হইতেছে না তো ইনশাল্লাহ? আমারও তো টাইম বেঁধেছে বারোটা, যদি উল্টো পাল্টা হয় কষ্ট পাবেন? হ্যাঁ, যদি বারোটা একটু উল্টো পাল্টা হয় আপনারা কি কষ্ট পাবেন? আবেগে বলতেছেন না বিবেকে? বলে হুজুর আবেগে। যাক, আল্লাহ কবুল করেন আপনাদের, বলেন আমিন। আমার বন্ধুগণ, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী বলেন, আমার উম্মত শুধু এটা নয়, কদমে এক এক বছরের নফল ইবাদতের সওয়াব লেখা হয়, এতটুকু ক্ষান্ত নয়। আল্লাহর নবী বলেন শোনো, ওয়া কদামিন মাদিনাতান ফিল জান্নাত, ওই তালিবুল ইলমের প্রতিটা কদমের বিনিময় আমার আল্লাহ এক এক জান্নাতের মধ্যে বিরাট বড় বড় একটা শহর নির্মাণ করে দেন, একটা সিটি নির্মাণ করে দেন। নবীজি বলেন তিন নাম্বার, ওয়াতাস্তাগফিরু লাহুম মান ফিল আরদ, জমিনে যারা বিচরণ করে, গাছের গাছের পাখিগুলা, সমুদ্রের মাছগুলা, বন জঙ্গলের প্রাণীগুলা পর্যন্ত এই মাদ্রাসার ছেলেদের জন্য আল্লাহর কাছে দোয়া চায়, ও আমাদের মালিক, এই ছেলেদের যদি কোনো অপরাধ হয়ে যায়, কোনো অন্যায় যদি হয়ে যায়, আল্লাহ আপনি এদেরকে মাফ করে দেন, আল্লাহ আপনি এদেরকে ক্ষমা করে দেন। আল্লাহর নবী বলেন ওয়ায়ুমসি ওয়া ইসবিহু মাগফুর, আল্লাহ সকাল আর সন্ধ্যা আমার আল্লাহ এদের আমলনামা পরিষ্কার করে দেন, আমার আল্লাহ এদেরকে ক্ষমা করে দেন। আর চায়ের দোকানে বসে এদের সমালোচনা করার লোকের কম নাই, কথা বলে না কেন? চায়ের দোকানে বসে এই সমালোচনা করারও লোকেরও কম নাই। মাদ্রাসার ছেলেদের মতো খারাপ আর দুনিয়াতে নাই। আপনার কপাল পোড়া বলে এদের খারাপ বলেন, বলার আগে একবার চিন্তা করেন। আল্লাহর নবী বলেন ওয়ায়ুমসি ওয়া ইসবিহু মাগফুরাল্লাহ, সকাল আর সন্ধ্যা আল্লাহ এদের আমলনামা পরিষ্কার করে দেন। এর মানে আল্লাহ এদেরকে মাফ করে দেন। এদের মাফের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, কিন্তু আপনার মাফের ব্যাপারে কি হইছে? আপনি তার সমালোচনা করেন, মানে কপাল পোড়াইছেন আপনার। না, এগুলো করেন না। আমি নিজে কানে শুনছি তাই বলছি, নিজে কানে শুনছি, বলে মাদ্রাসার ছেলেদের মতো বদ আর দুনিয়ায় নাই। প্রিয় ভাইরা, এক মায়ের পাঁচ সন্তান, এই পাঁচ সন্তান মানুষ করতে গিয়ে বাপ মা হিমশিম খেয়ে যায়। কথা বলে না কেন? পাঁচ সন্তান মানুষ করতে গিয়ে বাপ মা হিমশিম খায়। এখানে একশো বাচ্চা, একশো মায়ের পেটের একশো রকম বাচ্চা, তাদেরকে আমরা মানুষ করতেছি। কেন মার্জিন একটু ভাবেন না? এক মায়ের পাঁচ সন্তান, সেইটা মানুষ করতে গিয়ে বাপ মা হিমশিম খেয়ে যায়, আর একশো মায়ের একশো পেটের একশো রকম সন্তান আমরা মানুষ করতে যাই কেন? আমাদের অবস্থা কেরম হচ্ছে? এরপরেও মানুষ বানায়া বাড়ি পাঠিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। এটা আল্লাহর দয়া ছাড়া, করুণা ছাড়া সম্ভব না, হান্ড্রেড পার্সেন্ট সম্ভব না। আল্লাহ রসুল বলেন সকাল সন্ধ্যা এদের মাফ করে দেওয়া হয়। পাঁচ নাম্বার নবী যেই কথাটা বলছেন গাল্লম শিউরে যাওয়ার মতো। আগে একটু সুবহানাল্লাহ কোন, সবাই মিলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন এই মাদ্রাসার তালিবুল ইলমদের ব্যাপারে আল্লাহর ফেরেশতারা সাক্ষী দেন, ওয়া শাহিদাত লাহুল মালাইকাতু বিআন্নাহুম মুতাকাউল্লাহি মিনান নার। ফেরেশতারা সাক্ষী দেন এই সব মাদ্রাসার তালিবুল ইলম ছাত্রগুলা আল্লাহর পক্ষ থেকে জাহান্নাম থেকে মুক্তি প্রাপ্ত মানুষ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তো যাদের সার্টিফিকেট দুনিয়াতে মুক্তি প্রাপ্ত, তাদের টাকা দিবেন, পয়সা দিবেন না তো কাদের দিবেন? ঠিক না ভাই? তাদের দেন, আল্লাহ সাহায্য করবেন। হাদিস নাম্বার ছয়, আল্লাহর নবী বলেন, যারা যারা এখানে যাদের বাচ্চা পড়েন, বাপ মা আছেন না অনেকে এখানে আছেন তো? আব্বা আব্বা কারা আছেন ছাত্র এই মাদ্রাসা আছে, একটু হাত তোলেন দিন। এ মাশাআল্লাহ অনেক আছে। এবার আপনারা একটু ভালো করে শুনেন এই হাদিসটা। আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বর্ণনা, আল্লাহর নবী বলেন, মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। আল্লাহর নবী বলেন, যেই ছেলেটা কোরআন মুখস্থ করলো, ফাহাল্লা হালালাহু, কোরআনের হালালকে হালাল গ্রহণ করলো, ওয়া হাররামা হারামাহু, কোরআনের হারামকে হারাম বর্জন করলো, এর মানে হলো কোরআনের আদেশগুলা মেনে নিল, কোরআনের নিষেধগুলা ছেড়ে দিল। আল্লাহর নবী বলেন, আদখালাহুল্লাহুল জান্নাহ, আমার আল্লাহ তাকে দয়ার জান্নাত দিয়া দিবে।
শুধু তাই নয়, রাহমাতুল লিল আলামিন আমার নবীজি বলেন, উম্মত ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহর নবী বলেন, আমার উম্মত এই কোরআনের হাফেজের পরিবার থেকে দশজন জাহান্নাম প্রাপ্ত ব্যক্তি, যারা জাহান্নামের টিকিট হাতে পেয়েছে, এমন দশজন জাহান্নাম প্রাপ্ত ব্যক্তিকে ওই কোরআনের হাফেজ সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। দুইটা ছেলে হয়েছে, একটারে দেন, একটু একটারে দেন না মাদ্রাসায়, একটু হাফেজ বানান। হাফেজ বানানোর পরে ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, যা ইচ্ছা আপনি বানান, সমস্যা নাই। তবে হাফেজ বানাইতে যদি ভালো বেরেন হয় দুই বছর হয়ে যাবে ইনশাল্লাহ, দুই বছরে হয়ে যাবে। যদি বেরেন একটু দুর্বল হয় তিন বছর লাগবে, বেশি বেশি। হাফেজ করার পরে আপনার ছেলেটারে ডাক্তার বানান, মাস্টার বানান, ব্যারিস্টার বানান, ইঞ্জিনিয়ার বানান, যা ইচ্ছা আপনি বানান, আমার কোনো প্রশ্ন নাই। হাফেজটা বানান। কেন বানাইতে বলছি জানেন? এই ফজিলাত তো আছে, কিয়ামতে আছে, এটা আছে, প্র্যাকটিক্যাল কিছু অসুবিধা আছে। কি কিছু মনে নেবেন না, বিয়াদবি হলে মাফ চাই, আগে আগে বলছি। পৃথিবীতে এমনও ডাক্তার আমাদের সমাজে আছে, অসুস্থ ব্যক্তিকে আইসিইউর মধ্যে নেন, আইসিইউর মধ্যে নেওয়ার পর অসুস্থ ব্যক্তিটা মারা গেছে, ওই ব্যক্তিকে মৃত লাশকে আইসিইউর মধ্যে রেখে ওই মৃত ব্যক্তির গার্জেনের কাছ থেকে পাঁচ দিন, ছয় দিন, সাত দিন মৃত লাশকে রেখে জীবিত বলে লাখ লাখ টাকা ওই মৃত ব্যক্তির গার্জেনের কাছ থেকে ওতল করে, এমনও ডাকাত ডাক্তার আমাদের সমাজে আছে না নাই? জোরে বলেন। এখন আপনারা ফতোয়া দেন, মৃত বাপকে আইসিইউর মধ্যে রেখে জীবিত বলে গার্জেনের কাছ থেকে টাকা হাসিল করা হারাম না হালাল? ফতোয়া দেন, হারাম। এখন বলেন, যদি ওই জায়গায় একজন কোরআনের হাফেজ হবা এমবিবিএস ডাক্তার বা সার্জন হতো, ও কি পারত মৃত বাপ মাইক বাপ মাকে আইসিইউর মধ্যে রেখে তার পরিবারের কাছ থেকে পাঁচ লাখ টাকা ওতল করতে? বেঁচে যাবে কারা? আমাদের মতো, আপনার মতো সাধারণ জনগণ। আমার আর আপনার মতো সাধারণ জনগণ বেঁচে যাবে যদি একজন কোরআনের হাফেজ ডাক্তার হয়। এমবিবিএস ডাক্তার দেখাইতে যাই, এক্স রে লিখে দেয়, ডাক্তারের যেখানে কমিশনা থাকে। কথা ঠিক বলছি না ভুল বলছি? হুজুর ওই জ্বালায় পড়িয়েছে তো, না তো বসবে কেমনে? হুজুর পড়িয়েছে, ওষুধ লিখে দেয় কন্টাক্টের, মানে হুজুরের কিছু থাকবে। আমরা ডাক্তার দেখাই, ডাক্তারের যথাযথ ফিস ফিস দেই, এরপরেও উনি ওখানে লাভ করার জন্য এমন ঔষধ লেখেন, দুইটা ভালো লেগে তিনটা কন্টাক্টের লেখেন। তাই বলে সবাই না, কিছু কিছু বলছি। ওই জায়গায় যদি কোরআনের হাফেজ হওয়া ব্যক্তিটা এমবিবিএস ডাক্তার হতো বা সার্জেন হতো, ভালো হার্টের সার্জেন, সুগারের ডাক্তার বা শারীরিক হিউম্যান বডির কোনো পাশপাতির ডাক্তার, সে যদি কোরআনের হাফেজ হতো, সে জানে সে আমাকে যথাযথ ফিস দিয়ে আমার কাছে ট্রিটমেন্ট হতে এসেছে, আমি যদি কন্টাক্টের ওষুধ লিখি তাকে ধোকা দেওয়া হবে। সুতরাং এই ধোকা দেওয়া ইসলাম আমাকে অ্যাকসেপ্ট করে না। আমার সিনায় আছে রবের কোরআন, সুতরাং গরিবকে ধোকা দেওয়া ঠিক হবে না। বেঁচে যাবে আপনার আর আমাদের মতো সাধারণ জনগণ। কথা ঠিক বলছি না ভুল বলছি?